হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার এই ভিডিওটিতে দেখার জন্যে, এবং তোমাদের প্রিপারেশন আশা করতেছি অনেক বেশি জোরে সোরে চলতেছে, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু ঘনিয়ে আসতেছে এবং তোমাদের টার্গেট অবশ্যই জাহাঙ্গীরনগর ই ইউনিট। এই জন্যই তোমরা ভিডিওটিতে ক্লিক করেছো। তো তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ ডিরেকশন দেওয়া হবে, পথনির্দেশ করা হবে এবং তোমরা চান্সটা কিন্তু ঠিকই পেয়ে যাবে তোমরা। এবং তোমরা যে সায়েন্স থেকে হও, আর্টস থেকে হও, কমার্স থেকে হও, সবাই কিন্তু ই ইউনিটে পরীক্ষা দিতে পারবে। যেমন কমার্সের জন্য সিট কিন্তু আলাদা এবং নন কমার্স মানে সায়েন্স এবং আর্টসের জন্য কিন্তু সিট আলাদাভাবে প্রোভাইড করা হচ্ছে। তো সবই কিন্তু তোমরা পেয়ে যাবে এবং চান্স তোমাদের নিশ্চিত কিভাবে হবে বিস্তারিত ইউনিটের এই ভিডিওতে তোমাদেরকে প্রোভাইড করব আমি, যে কিভাবে তোমরা কমপ্লিটলি চান্সের ব্যবস্থাটা তোমরা পাবে এবং কিভাবে কমপ্লিট করতে পারবে তোমাদের পড়াশোনাটা। ইউনিটের যোগ্যতা তোমরা জানো যদি, যে সায়েন্স থেকে নিম্নে 8 থাকতে হবে এবং কমার্স এবং আর্টস থেকে তোমার 7.5 এবং অ্যাটলিস্ট এসএসসি এবং এইচএসসিতে 3.5 থাকতে হবে। তো তাহলেই তোমরা কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি পাবে, কাঙ্ক্ষিত একটা আসন অবশ্যই তোমরা দখল করতে পারবে। এবং এখানে তোমাদের সাবজেক্ট রয়েছে অনেক ভালো ভালো সাবজেক্ট বিবিএর, সেটা টোটাল 4টা subject: finance and banking, marketing, accounting and information এবং ম্যানেজমেন্ট। এই 4টা অনেক ভালো ভালো সাবজেক্ট। এখানে তোমাদের চান্সগুলো হবে।
জাহাঙ্গীরনগর ইউনিটে তোমাদের কমার্স এবং নন কমার্স মানবন্টন কিন্তু ভিন্ন, তো একই মানবন্টনে কিন্তু পরীক্ষা হবে না। বাংলা এবং ইংরেজি এই দুটো কিন্তু একই, দুজনেরই পরীক্ষা দিতে হবে, মানে কমার্স এবং নন কমার্সদের। আর যারা নন কমার্স আছে মানে সায়েন্স এবং আর্টসের, তাদের পরীক্ষা দিতে হবে।
গণিত ও অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি এবং সাথে বিজনেস জিকে বা ব্যবসায়িক সম্পর্কিত জিকে, ঠিক আছে, ব্যবসা সম্পর্কিত জিকে, এটা কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে যারা হচ্ছে নন কমার্স। আর যারা কমার্স তাদের হিসাব বিজ্ঞান বা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা, এটা পরীক্ষা দিতে হবে। সব কয়টার মার্কসই 20 করে।
মানবন্টন কিন্তু বাংলাতে 20, ইংরেজিতে 20 এবং ম্যানেজমেন্টে 20, অ্যাকাউন্টিংয়ে 20, কমার্স গেল। আর নন কমার্স সায়েন্স এবং আর্টসের জন্য বাংলা 20, ইংরেজি 20। কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে ম্যাথ, সাধারণ গণিত যেটা, সেটা 20 নম্বর এবং ব্যবসায়িক জিকে সেটা 20 নম্বর, এই টোটাল 80 নম্বর। এবার তোমাদের কোশ্চেন থেকে ভাইয়া পাস মার্ক কত? পাস মার্ক কিন্তু তোমার 35%, মানে 80 পেতে হবে 28 নম্বর। এরপর তোমাদের কোশ্চেন থেকে ভাই কাট মার্কস কত? কাট মার্কস যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করো, কমেন্ট ভরে ফেলো। যদি অনেক বেশি কমেন্ট আসে যে কাট মার্কস জানতে চাই জাহাঙ্গীরনগর ইউনিটের জন্য, তাহলে কিন্তু আমি তোমাদের কাট মার্কস নিয়ে ভিডিও করবো। এবার আসলে প্রস্তুতি কিভাবে নিবা, এখন তো বেশি সময় নেই, এর মধ্যে তোমাদের প্রস্তুতি যদি নিতে চাও, তোমাদের জন্য আমি কিন্তু একদম শিট মেক করে ফেলছি, যেটা তোমরা একদম করলে ক্লিয়ারলি চান্স পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের এমন শিট দিব ম্যানেজমেন্টে যে বলে দেবো এখান থেকে 10 মার্কস 100% আসবে, ঠিক আছে? তো এরকম অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, বাংলা, ইংরেজি শিট যদি চাও তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবা, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। এবং যারা নন সায়েন্সের মানে কমার্স না নন কমার্সের, তারা পরীক্ষা দিতে হবে গণিত এবং বিজনেস জিকে। এটা তোমরা কোথাও খুঁজে পাও না বিজনেস জিকে কোথা থেকে পড়বো, সেই শিট কিন্তু আমি রেডি করে রাখছি, তোমরা আমার থেকে নিতে পারবে। সেটাও কিন্তু তোমরা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে তোমরা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, সেটা হচ্ছে 01635378454। এই নাম্বারে যদি তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও তাহলে তোমাদেরকে আমি প্রোভাইড করবো শিটগুলো। এগুলো কিন্তু পেইড শিট, এগুলো ফি হচ্ছে তোমার 1500 টাকা মাত্র, এর মধ্যে তোমাদের ফুললি কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। কমন পাবে তো 100%, ঠিক আছে? ম্যাথ তো কমন পাবেই, অনেকগুলো আছে যে টাইপও কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর বিজনেস জিকে এগুলো বাইরে আসবে না, কারণ বিজনেস জিকে কোনো জিকে বইয়ের মধ্যে তোমরা পাবে না ওইভাবে, এই শিটগুলো পড়লে কমন পাবে নিশ্চিত। তো দ্রুত তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। সবাইকে জানাই আমি সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all.